এই সাদা কাশফুলের মায়ায় জড়িয়ে রেখো আমায়, কথা দিলাম কখনো ছেড়ে যাবে না আমায়। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। অনেক দিন হলে এই কাশফুল কাশফুল পাগল হয়ে গেছিলাম যে কাশফুল কোথায় আছে সেখানেই আমরা ঘুরতে যাব। আসলে কাশফুল কিন্তু খুবই ভালো লাগে, শরতের একটি সুন্দর সৌন্দর্য হচ্ছে এই কাশফুল। অনেকেই দূর দূরান্ত থেকে ছুটে আসছে, যে যার এলাকায় যেখানে আছে। আমিও আপনাদের মতোই চলে এসেছি এই কাশফুলের মাঝে। এই যে ফ্যামিলি সহ চলে এসেছি কাশফুলের মাঝে। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে, না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমি হচ্ছে কিছু ফটো নিচ্ছি স্মৃতির পাতায় রেখে দেওয়ার জন্য, আর হচ্ছে ভিডিও করে রেখে দিলাম যা আপনাদের মাঝে একটু শেয়ার করব। ফ্যামিলির সবাই এসেছি, স্মৃতির পাতায় স্মৃতির অ্যালবামে রেখে দেব, ফটো নিচ্ছি। আমার ছেলে তো কাশফুল দেখে খুবই মনোমুগ্ধকর হয়ে গেছে, তারা আত্মহারা হয়ে খেলাধুলা করতেছে। কাশফুলের বিকেলটা আজকে যেন খুবই ভালো কাটছে। কাশফুলের মতোই সাদা আমার এই মন। একটি কাশফুল মানে শরতের একটি সুন্দর সকাল। আমার বরকে বললাম, চলো না এই শরতে হারিয়ে যায় সাজানো কাশ ওই কাশফুলের শহরে। আমার বর শুধু মুচকি হেসে দিল। কাশফুলের ওই ছোঁয়া নিয়ে তুমি হয়ে যাও কবিতা এক ফালি মেঘের মতো। কয়েকটি কবিতাও শোনালাম ছোট ছোট করে, ও শুধু হাসতেছে। অনেকেই কিন্তু দেখতে এসেছে দূর দূরান্ত থেকে। দেখেন বাচ্চারা কাশফুলের মাঝে ফটো নিচ্ছে আর কিভাবে হাসাহাসি করতেছে। খোলা আকাশের নিচে কাশফুলের কাছে ছুটে ছুটে এলাম এক সুন্দরের মাঝে। খুবই ভালো ভালো লেগেছে, মনোমুগ্ধকর পরিবেশ। আপনারাও চাইলে লালমনিরহাটের বা রংপুর বিভাগের মধ্যে যারা আছেন ছুটে চলে আসতে পারেন। এটা হচ্ছে লালমনিরহাট জেলায় কাশফুল কাশের বন। খুবই ভালো লেগেছে। বিকেলবেলা এসেছিলাম, দেখেন খুব সুন্দর মনোরম পরিবেশ, একদম প্রাণবন্ত পরিবেশ। অনেকেই ছুটে এসেছে, অনেক মেয়েরাও এসেছে, ছেলেরাও এসেছে ঘুরতে। আমরা হচ্ছে অনেকেরই ফটো নেইনি, আমাদের পার্সোনাল ভিডিওগুলোই নিয়েছি। তা আপনাদের ভিডিওটা কেমন লাগবে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার বর এদিকে হচ্ছে সেলফি নিচ্ছে স্মৃতির অ্যালবামে রাখার জন্য, আমিও নিচ্ছি আমার মেয়েকে নিয়ে। আমরা যেখানে যাই, যেহেতু আমাদের ছোট ছোট বেবি, ওদেরকে নিয়েই ভিডিও করতে হয়। ভাবলাম যে একটু উপভোগও করি আর একটু ভিডিও করে নিই আপনাদের মাঝে শেয়ার করার জন্য। সুন্দর কিন্তু দেখতে।
অনেকক্ষণ দাঁড়াইছিলাম, পরে ওই একটা খবর পাঠালাম, তো ও বাইরে।
এদিকে আমি একটু সেলফি নিচ্ছি, খুবই ভালো লাগছে। আমার যেহেতু একটু প্রোফাইল পিকচারের প্রয়োজন ছিল, এভাবে আমি সেলফি তুলতেছি। আর আমার বরকে বলতেছি আমাকে একটু সেলফি বা ফটো তুলে দাও না, ও আমি একটু মডেলিং সাজার চেষ্টা করতেছি আপনাদের মতো। অনেক আপুরাই দেখি সুন্দর সুন্দর করে ফটো তুলে সুন্দর ভিডিও করে, কিন্তু আমি কোনো মডেলিং পাই না, যেভাবে যাচ্ছে সেভাবে এবড়ো থেবড়ো হয়ে যাচ্ছে। যাই হোক, ভিডিওটি কেমন লাগছে সবাই কিন্তু জানাবেন। এটা হচ্ছে লালমনিরহাট জেলায়, আর আপনারা যদি আসতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি অ্যাড্রেস দিয়ে দেবো যে কোথায়।
এই তো আমার হচ্ছে ভিডিওটা শেষের দিকে এসেছে। ভালো লাগ থাকবেন সবাই, ভালোবাসার মানুষদের ভালো রাখবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, শুভ বিকেল, আসসালামু আলাইকুম।